আমরা এখান থেকে শিক্ষা নিলাম, আদি আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের মাধ্যমে কোরবানি এসেছে, আর আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমরা এই কোরবানি পেয়েছি। দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আয়াতগুলো বলার সময় হচ্ছে না, যেহেতু সময় খুবই কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা কোরবানি করে দিলেন। এইভাবে একশো দুম্বানি কোরবানি করে দিলেন, বারবার কোরবানি করতেছেন, কিন্তু একই স্বপ্ন বারবার দেখাচ্ছেন, তোমার যেটা পছন্দের জিনিস তুমি সেইটাকে কোরবানি করে দাও।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتلو عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. فقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأعمالكم ولكن ينظر إلى قلوبكم. وقال الله تعالى في شأن حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলেই দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আবারও সবাইকে দোয়ার জন্য সালাম দিতেছি, সকলেই মহাব্বতের সহিত আমার সালামের জবাব দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তর দেওয়া সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। যেগুলো ওয়াজিব আমল আছে এগুলো যদি কেউ ভঙ্গ করে তার আমলনামায় গুনাহে কবিরা হয়। আর কবিরা গুনাহগুলো তওবা না করা পর্যন্ত মাফ করেন। আপনি এখন একটা কবিরা গুনাহ করেছেন, তওবা আপনার নসিব হয় নাই, জাহান্নামে যেতে হবে। কারণ তওবা কবিরা গুনাহ করার সঙ্গে সঙ্গেই আপনার তওবা করতে হবে। যে কোনো কবিরা গুনাহ, আপনার ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আপনি পরে বুঝতে পারছেন যে না আমার কবিরা গুনাহ হয়ে গেছে, তখন আমি আপনি তওবা করে নেব। আবার আমাদের তওবা করার সিস্টেম আছে, আমরা শুধু একটা কাজ ভুল করেই ফেললাম, আবার যদি তওবা করলাম যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়্যুম, শুধু মুখে বলার নাম তওবা নয়। তওবা মানে ওই জিনিসটা থেকে একেবারে ছেড়ে দেওয়া, ওই জিনিসটা জীবনে যেন আর না আসে, ভুলক্রমেও যেন ওই জিনিসটা আমার না হয়। তওবা করা যেগুলো সিস্টেম আছে, আসলে সময় তো খুবই কম, গ্রামগঞ্জের মসজিদগুলোতে দেখা যায় মুসল্লি আসে না একেবারেই শেষ সময়। কিন্তু শুক্রবার প্রত্যেকটা মানুষের দরকার ছিল কি, যখনই আজান হবে তখনই মানুষ মসজিদে চলে আসবে, আজান হওয়ার আগেই রেডি হবে। শুক্রবারের দিন কি আজান হওয়ার আগেই মানুষ নামাজের জন্য রেডি হবে, মসজিদে আসবে, কোরআন হাদিসের কিছু কথা শুনবে। এই কথাগুলো অনুযায়ী জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় এগুলো মেনটেন করার চেষ্টা করবে। মুমিন তো তাকেই বলা হয় সামিনা ওয়া আতানা, শুনলাম, জানলাম, মেনে নিলাম, এরই নাম হলো মুমিন। তো যাই হোক, যে কথাটি বলতেছিলাম, সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। যে কোনো ওয়াজিব আমল যদি কেউ ভঙ্গ করে তার আমল নামায় গুনাহে কবিরা হয়। তো আসলে সালামের অনেক গুরুত্ব। আসলে আমরা সালাম আমাদের সমাজ থেকে উঠেই গেছে। আজকে যদি সালামের প্রচলন থাকতো ভাই ভাই খুনাখুনি হইতো না, সমাজে খুনাখুনি হইতো না। কারণ আল্লাহ রসুল এক হাদিস শরীফে বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু আওয়ালা আদুল্লুকুম আফসুস সালাম বাইনাকুম, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবা না।
হাত্তা তুমিনু, যতক্ষণ না মুমিন হও নাই। রসুল কি বললেন? তোমরা ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবা না হাত্তা তুমিনু, যতক্ষণ মুমিন হও নাই। ওয়ালা তুমিনু, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবা না যতক্ষণ না পরস্পরকে ভালোবাসো নাই। আর আল্লাহর রসুল এই হাদিস শরীফের ভিতরে পরস্পরকে ভালোবাসার একটা পদ্ধতি শিখাইয়া দিয়েছেন, আফসুস সালাম, তোমরা বেশি বেশি করে সালামের প্রচলন ঘটাও, তাহলে তোমাদের কি হবে? ভালোবাসার বন্ধন বৃদ্ধি পাবে, মহব্বত ভালোবাসা এটা একে অপরের প্রতি বৃদ্ধি পেয়ে যাবে। আর যখন তোমরা একে অপরকে ভালোবাসতে পারবা তখন তোমরা মুমিন হয়ে যাবা। আর যখন তোমরা মুমিন হবা, আল্লাহর রসুলের হাদিস বলতেছে জান্নাত যাওয়ার জন্য তোমার আর কোনো কিছু বাধা থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমাদের সমাজগুলোর দিকে তাকিয়ে দেখি আমরা আসলে সালাম দেই না। আমরা অনেকে মনে করি আমি তো বয়স্ক হয়ে গেছি, ছোটরা আমাকে সালাম দেবে, কিন্তু এটা তো ইসলামে বলে নাই। আপনি বয়স্ক হয়ে গেছেন, ইসলাম বলে নাই আপনি ছোটদের সালাম নেওয়ার অপেক্ষায় থাকবেন কেন? আপনি সালাম দিবেন। কারণ এই কথাটা যখনই আমার মনের মধ্যে আসবে, আমি একজন আলেম, আমাকে আগে অন্যরা সালাম দেবে, আমি কেন দেব, তাহলে আমার ভিতরে অহংকার চলে আসলো। আল্লাহ রসুল বলেছেন আর এক হাদিস শরীফে, আল বাদি বিস সালামি বারিউম মিনাল কিবরি, আগে আগে সালামকারীর অহংকার মুক্ত। যে ব্যক্তি আগে সালাম দেবে বুঝতে পারবেন তার ভিতরে কোনো অহংকার নাই। আপনার শত্রু যদি হয়, আপনার পাশ দিয়ে যাইতেছে, আপনি কথা বলেন না, কিন্তু আপনি তাকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম। দেখবেন একদিন সে ভাববে, আহারে এ তো আমার শত্রু, কিন্তু দেখি বেচারা আমাকে সালাম দেয়। দেখবেন একটা ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়ে যাবে। তো আসলে আমাদের সমাজ থেকে সালাম জিনিসটা উঠে গেছে। সালাম সম্পর্কে আর একটি কথা বলবো, সালামের এত গুরুত্ব আর এত মর্যাদা যদি আমরা জানতাম, সালাম দেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করতাম। প্রতিযোগিতা যেমন ধরেন আমরা দুনিয়াতে সফলতা অর্জন করার জন্য, দুনিয়ার সফলতা অর্জন করার জন্য কতভাবে মানুষ কত চেষ্টা করি, করি কি করি না? যাদের এক লক্ষ টাকা আছে তারা আবার আমরা চিন্তা করি যে আমার আরো কয়েক লক্ষ টাকা কিভাবে হবে। যাদের একটা বাড়ি হয়েছে তারা চিন্তা করি আরেকটা বাড়ি কিভাবে হবে। যারা একটা হোন্ডা কিনেছে তারা চিন্তা করে একটা প্রাইভেট গাড়ি কিভাবে কিনি। তো এইরকমভাবে আমরা দুনিয়ার সফলতা, এই সফলতা হলো দুনিয়ার সফলতা। আমরা দুনিয়ার সফলতা নিয়ে অনেক ব্যতিব্যস্ত, কিন্তু আখেরাতের সফলতা যদি আমরা ভাবতাম, আখেরাত দুনিয়ার সফলতা আমার আপনার হায়াত শেষ, মালাকুল মউত এখন জানটা কেড়ে নিয়ে যাবে, আমার এই দুনিয়ার সফলতা সব পড়ে থাকবে। আমি যে এত কিছু করে বাড়ি করলাম, গাড়ি করলাম, টাকা করলাম, পয়সা করলাম, জমি করলাম, সম্পদ করলাম, আমি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার দেহের দেহটা খাবে পোকে আর সম্পদ খাবে লোকে। দেখবেন আপনি মরা যাওয়ার পরেই
যখনই মৃত্যু হয়ে যাবে, এমনও নজির আছে, ইউটিউব ফেসবুকে ঢুকলে দেখা যায় যে পিতাকে উপরে রেখে জমিন বন্টন করা তাড়াহুড়া শুরু করে দেয়, দাফন কাফনেরও আর খোঁজ থাকে না, এমনও সন্তান আছে। এজন্য আমাদের সন্তানগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। তো আমি যে কথাটি বলতেছিলাম, সালামের যে এত গুরুত্ব, একজন রসুলের একজন সাহাবী ছিলেন, তাকে জীবনে কেউ আগে কোনোদিন সালাম দিতে পারতেন না। আপনারা ওই সাহাবীর নাম জানেন? শুনেছেন? একটু কথা বলতে হবে, শুনেছেন? রসুলের যতগুলো সাহাবী ছিল, এমন কোন সাহাবী প্রতিযোগিতা করেছিল তাকে সালাম দেওয়ার জন্য, পারে নাই। হযরত আলী কারিমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কোন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে সালাম দিতে পারেন নাই। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান সবাই প্রতিযোগিতা করেছিল, ওরা অনেক আগে থেকেই টার্গেট নিয়েছিল আমি আজকে আলীকে আগে সালাম দেব, কিন্তু কোনোভাবেই সম্ভব হয় নাই আলীকে আগে সালাম দেওয়ার। এরা সালাম দেবে দেবে, আলী দূর থেকে সালাম দিয়ে দিয়েছিল আসসালামু আলাইকুম। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার ধারে মাথা নিচু করে বসে আছে, সালাম সেই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাশ দিয়ে রসুলের দরবারে যাচ্ছেন, রসুলের কাছে যাচ্ছেন, রসুলের বাড়িতে যাচ্ছেন। তো হযরত আলী মাথা নিচু করে বসে আছে, সুন্দর করে আবু বকর সালাম দিয়ে রসুলের কাছে চলে গেছে। রসুলকে গিয়ে বলতেছে, ইয়া রসুল আল্লাহ, জীবনে অনেক প্রতিযোগিতা করেছে আলীকে সালাম দেওয়ার জন্য, কিন্তু এমন কোনোদিন পারি নাই। আজকে হযরত আলীর কি হয়েছে, রাস্তার ধারে মাথা নিচু করে বসে আছে, আমি সালাম দিয়ে আপনার কাছে চলে আসলাম। আল্লাহ পাকের নবী ভাবতেছে, আহারে, এর আগে আরেকটা ঘটনা ছিল, হযরত আবু বকর সিদ্দিককে আল্লাহর আরশ থেকে আল্লাহ সালাম জানাইছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে ছেঁড়া জামা গায়ে দিয়ে বসেছিলেন, কিন্তু আরবের সবচেয়ে ধনী ছিলেন, ধনাঢ্য ব্যক্তি ছিলেন। খাদিজার পরে পরে হযরত আবু বকর এত ধন সম্পত্তি ছিল, কিন্তু তারপরেও উনি জামা ছেঁড়া জামা কাপড় গায়ে দিয়ে মসজিদে বসে আছেন। জিব্রাইল আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর ভিতরে ছেঁড়া জামা গায়ে দিয়ে বসে আছে ওই লোকটিকে। আল্লাহর নবী বলতেছে, জিব্রাইল এমন কথা বলো না, যিনি মসজিদের ভিতরে বসে আছে উনি হলেন আমার সাহাবী আবু বকর। তার যতগুলো সম্পত্তি ছিল সব ইসলামের জন্য ব্যয় করে দিয়েছে। কিন্তু আজকে দেখা যায় আমরা ইসলামের জন্য টাকা পয়সা বাইর করতে চাই না। আমাদের দিল এতই কঠিন, এত পাষাণ। আমি সব সময় ঢাকায় আমার মসজিদগুলোতে বলে থাকি যে ডিপিএস, অনেকেই ডিপিএস সম্পর্কে জানি তো, কম বেশি সবাইরই ডিপিএস আছে, এক একজন এক এক ব্যাংকে। কেন ডিপিএস করে? আমি ডিপিএস করলাম ভবিষ্যতে এই টাকাটা খাবো, যখন বৃদ্ধা হয়ে যাব, যখন আমার কর্ম থাকবে না, এই ডিপিএস এর টাকাটা তুলে খাবো। আমি সমস্ত ভাইদেরকে বলি, ভাই আপনি যে ডিপিএস করলেন, এই ডিপিএস এর টাকাটা আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি আদৌ খেতে পারবেন কি পারবেন না? অসম্ভব। আপনি ডিপিএস করলেন ব্যাংকে পাঁচ কোটি টাকা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনই আপনার জান কবজ করে নিয়ে গেল, আপনার ডিপিএস এর টাকা কই? আপনি ভক্ষণ করতে পারলেন? আমি বলি আল্লাহর নামে ডিপিএস করেন।
আপনার নিজের জন্য, আল্লাহর ঘরের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য একটা ডিপিএস খুলে রাখেন, যে ডিপিএসটা কিয়ামতের দিন আপনার কাজে লাগবে। লাগবে কি লাগবে না বলেন? লক্ষ কোটি টাকা থেকে লাভ আছে যদি আমি আমল না থাকে, কবরে খালি হাতে যেতে হবে। তো আমরা আল্লাহ আল্লাহ রসুলের নামে যে ডিপিএসটা করব, এইটা কিয়ামতের দিন আমার আপনার জন্য কাজে আসবে। সম্মানিত ভাইরা, তো যে কথাটি বলতেছিলাম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যখন বসা, আল্লাহ পাকের নবী বলতেছে যে জিব্রাইল এমন কথা বলো না। তখন জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের মন খারাপ হয় কোনো কথা নিয়ে আসি নাই, আমি আসছি একটা সুসংবাদ নিয়ে। তখন রসুল বলতেছে, কি সুসংবাদ, তাড়াতাড়ি বলো। তখন জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের আরশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরকে সালাম জানিয়েছেন। তো আবু বকর সিদ্দিক যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আজকে আলী আমাকে সালাম দেয়নি, আমি সালাম দিয়ে আপনার দরবারে চলে আসলাম। আল্লাহ পাকের নবী ভাবতেছে এ কি সর্বনাশ করেছে যে আবু বকরকে আল্লাহর আরশ থেকে আল্লাহ সালাম জানায়, আর আলী কেন সালাম দিল না, কেন অহংকার করলো, কেন বেয়াদবি করলো? এই চিন্তা করতে করতে এক পা দুই পা করে হযরত আলীর কাছে গেলেন। আলীকে গিয়ে বলতেছেন, আলী তুমি এত বড় সর্বনাশ কেমনে করলা, তুমি কেন অহংকার করলা যে আবু বকরকে আমার আল্লাহ আল্লাহর আরশ থেকে সালাম জানায়, তুমি আলী কেন আবু বকরকে সালাম দিলা না? তখন আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি বেয়াদবি করি নাই, অহংকার করি নাই, আমি গত রাত্রে স্বপ্নে দেখলাম জান্নাতের উপরে নূরে কুরসি নামক একগুলো চেয়ার আছে, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আগে সালাম দেবে কাল কিয়ামতের দিন ওই চেয়ারে কুরসির মালিক হয়ে যাবে সেই ব্যক্তি। সুবহানাল্লাহ। এখন বলেন, জান্নাতের উপরে যদি চেয়ারে কুরসির মালিক থাকে, চেয়ারে কুরসি থাকে, আর যদি সালাম দিলে ওই চেয়ারে কুরসির মালিক হওয়া যায়, তাহলে ওই ব্যক্তি জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? তার কারণ চেয়ারটা তো জান্নাতের জান্নাতের উপরে থাকবে, চেয়ারে কুরসি জান্নাতের উপরে। তার মানে এই হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি আগে সালাম দেবে ওই ব্যক্তি অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। হবে কি হবে না? কারণ আল্লাহর রসুল, রসুলের হাদিস, আলী বলতেছি, আর রসুল আল্লাহ, আমি ইসলামের জন্য তেমন কোনো কিছু করতে পারি নাই, আমি চিন্তা করে দেখলাম আবু বকর আমার থেকে ইসলামের জন্য অনেক কিছু করেছে। দেখেন তাদের চিন্তা চেতনা কেমন আর আমাদের চিন্তা চেতনা কেমন। আমি এজন্য আবু বকরকে সালাম দেওয়ার সুযোগ করে দিলাম, যাতে করে কালকে কিয়ামতের দিন এই চেয়ারে কুরসির মালিক আবু বকর হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইরা আমার, তো আসলে এই দশ পনেরো বিশ মিনিটে আলোচনা করে কিছু হয় না। ঢাকায় মসজিদগুলোতে আজান দেওয়ার আগে বারোটার সময় থেকে মসজিদ ভরপুর হয়ে যায়। বারোটা বাজবে, আপনি বারোটা দশে গেলে সামনের কাতারে আর যাওয়ার সুযোগ নাই। বারোটা বাজবে, যদি কেউ সামনের কাতারে যাইতে চায় তাকে বারোটার সময় যেতে হবে কিংবা বারোটার আগে। তো যাই হোক, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিম থেকে একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াত। আসলে আগামীকাল আমরা কোরবানি করব। তো কোরবানিটা আসলো কোথার থেকে, কিভাবে আসলো, আমরা কোথার থেকে পেলাম, এই সম্পর্কে দুই একটি কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে অতলু আলাইহিম নাবাআ বুনাই আদামা বিল হক।
হে নবী, আপনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের ঘটনা, সত্য ঘটনা, কোরআনের হক যেটা, এইটা সমস্ত মানুষের কাছে তুলে ধরেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আল্লাহর নবীকে বলতেছেন, হে নবী, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের ঘটনা মানুষদের কাছে সত্যভাবে তুলে ধরেন, একটুও যেন কম বেশি না হয়। এখন আমরা যখনই কারো সামনে কথা বলবো, কথাগুলো আসলেই কোরআন থেকে হতে হবে, কোরআন এবং হাদিস। ব্যক্তিগত কোনো কথা বলা যাবে না। যদি কেউ ব্যক্তিগতভাবে ভুলে কিংবা ভুলে যদি হয়ে যায়, আল্লাহর কাছে যদি ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ মাফ করে দেবে। যদি ইচ্ছা করে কোরআন হাদিসের বাহিরে কেউ কোনো কথা বলে, কিয়ামতের দিন তার জিহ্বাগুলো আগুনের কেসি দিয়ে কাটা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে কি কথা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল আর কাবিল। তো হযরত হাবিল আর কাবিলের, হযরত হাবিলের সঙ্গে ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জোড়া জোড়া সন্তান জন্মগ্রহণ করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এখন বংশ বিস্তার করার জন্য এখন ভাই বোন কিভাবে বিয়ে দেওয়া যায়? তখন তো মানুষ একটাই, একটাই মানুষ না দুইটা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে একটাই মানুষ, তাহলে জোড়া সন্তান হলেও তারা কি ভাই বোন হয় কি হয় না? অথচ ভাই বোনের সঙ্গে বিবাহ হারাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আদম, তোমার প্রথম যে জোড়া ছেলেটা হয়েছে, সন্তান দুটো হয়েছে, ওই জোড়া আর পরের জোড়ার সাথে আগের ছেলের মেয়ে আর পরের ছেলের পরের জোড়ার ছেলে, আগের জোড়ার ছেলে পরের জোড়ার মেয়ে, এইভাবে বিবাহ বন্ধনের ব্যবস্থা করো। যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা হাবিলের কাছে বললেন, বাবা হাবিল, তোমার সঙ্গে যে মেয়ে সন্তানটা জন্মগ্রহণ করেছে তার নাম হলো লেওয়াজা, আর কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে তার নাম হলো আকলিমা। আকলিমা দেখতে কিন্তু ফুটফুটে সুন্দরী একজন রমণী ছিল, চাঁদের মতো চেহারা ছিল। এখন যখন হাবিলের কাছে এই কথা হাবিল আর কাবিলের কাছে বলল, হাবিল আর কাবিল বলল, হাবিল এক বাক্যেই রাজি হয়ে গেল যে ঠিক আছে বাবা, আমি আপনার কথায় রাজি। কাবিল রাজি হলো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যেহেতু এখানে দ্বন্দ্ব সৃষ্টি হলো, কাবিল বলতেছে আমি কেন ওই জোড়ার মেয়েকে বিয়ে করব, ও তো দেখতে ভালো না, ও কুৎসিত কালা, আমি আমার সঙ্গে যে আকলিমা জন্মগ্রহণ করেছে আমি তাকেই বিয়ে করব। এখানে কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে হে আমার পয়গম্বর আদম, তুমি তাদেরকে কোরবানি করার কথা বলো। ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
যখন এ কথা বলা হলো, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল, দেখেন আগের জমানায় যখন কোরবানি হতো, কোরবানির গোশত তারা খাইতে পারতো না। আর এখন আমরা উম্মতি মুহাম্মাদি যে গরুটা জবাহে দেই, কোরবানি হয়ে গেল, আমরা ওটার গোশতও খাই, খাই কি খাই না? তাহলে আমাদের সৌভাগ্য কত, আমরা কোরবানিও দিলাম, কোরবানির সবও পেলাম, ওইটার মাংস আমরা ভক্ষণ করলাম। কিন্তু সেই জমানায় কোরবানির পশুটা কিংবা যে যেটা দিয়েই কোরবানি দেয় ওইটা নির্দিষ্ট একটা স্থানে রেখে আসা হতো, যার কোরবানি কবুল হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে তারা বুঝতেও পারতো কার কোরবানি কবুল হয়েছে আর কার কোরবানি কবুল হয় নাই। যখন একথা বলা হলো তখন কোরবানির জন্য কাবিল দুম্বা মেষ এগুলো পালতো, উনি একটা দুম্বা পাহাড়ের পাদদেশে রেখে আসলেন। আর কাবিল গম টম চাষাবাদ করতো, উনি কিছু গম ওই পাহাড়ের পাদদেশে রেখে আসলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিলের কোরবানি কবুল করলেন, আসমান থেকে ফেরেশতা দিয়ে দুম্বাটাকে উঠায় নিয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কাবিল এখন বুঝতে পারলো আমার তো কোরবানি কবুল হয় নাই। কাবিল বলতেছে যে আমার যেহেতু কোরবানি কবুল হলো না, আমি এটা মানতে চাই না, আমি তোমাকে হত্যা করব। আমি আকলিমাকেই বিবাহ করব বিবাহ করব প্রয়োজন হলে আমি তোমাকে হত্যা করব, তারপরেও আমি আকলিমাকেই বিয়ে করব, কিন্তু লেওয়াজাকে নয়। সম্মানিত ভাইয়েরা আমার, পরবর্তী আয়াতে, আয়াতগুলো বলতেছি না কারণ সময় খুবই সংক্ষেপ, সাতাশ আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল বলতেছে, ভাই তুমি আমাকে হত্যা করার জন্য হাত উঠালেও আমি তোমাকে হত্যা করার জন্য হাত উঠাবো না, কারণ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সারা জাহানের মালিককে আমি ভয় করি। তারপরে কি করলেন, যেহেতু কাবিল প্রতিশ্রুতি দিলেন আমি হাত উঠাবো না, তাহলে হত্যা করা সহজ হয়ে গেল কি গেল না? কারণ আমাকে যদি কেউ মারার জন্য আসে, আমি যদি বলি তুমি আমাকে যাহা খুশি তাই করো, আমি তোমাকে হাত উঠাবো না, তখন তো তার সহজ হয়ে গেল, কাবিলের রাস্তা সহজ হয়ে গেল। কাবিল কি করলো, হাবিল কি করলো, কাবিলকে কোরবানি করে ফেললো, কতল করে দিল। তার পরবর্তী আয়াতে বলা হচ্ছে যে হাবিলকে যখন কতল করা হলো, হাবিল হাবিলকে কতল করার পরে কাবিল যে লাশটা লুকাবে এই বুদ্ধিটা পাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে একজন কাক পাঠিয়ে দিলেন। কাক একটা আরেকটা পাখিকে মেরে ফেলে, মাটি দিয়ে খুঁচে খুঁচে কাকটা কি করলেন, ওই পাখিটাকে মাটির নিচে চাপা দিয়ে দিলেন। কাবিলের মাথার ভিতরে বুদ্ধি আসলো, আহারে আমি এত অধম, আসলেই আমি অধম, আমি আমার ভাইকে হত্যা করলাম, কিন্তু আমি তার লাশটা যে গোপন করব এটাও আমি বুঝতে পারতেছি না, আসলে আমি ব্যাককল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরের নবী পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল বলতেছে, ভাই তুমি তো এখন জাহান্নামী। আমাকে হত্যা করার আগে বলতেছে তুমি আমাকে হত্যা করবা কিন্তু তুমি জাহান্নামে যাবা। তাহলে ওই হত্যাযোগ্যটা সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাবিল থেকে আসছে। যারা এই সমাজে হত্যা হত্যা করে, হত্যা করার চেষ্টা করে, তাদের শরীরে হাবিলের কাবিলের রক্ত প্রবাহিত, হাবিলের রক্ত নয়। সম্মানিত ভাইরা আমার, কত বাজে? আঠারো। তো দেখেন, আমরা কোরবানি করব। কোরবানি আসলে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি অন্তর। আল্লাহ কিন্তু গোস্ত মাংস এগুলো কিছুই দেখেন না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালাকিন ইয়ানালুহুমুত তাকওয়া। আল্লাহ পাক দেখেন হলো তাকওয়া, অন্তর। আমি আপনাদের সামনে যে হাদিসখানা তেলাওয়াত করেছি, দেখেন আজকে আমাদের সমাজে যারা প্রভাবশালী, অনেক বড় লোক, হয়তোবা গ্রামগঞ্জে না হয়, আমি ঢাকায় থাকি, ঢাকায় দেখি বিশাল বড় আকারের গরু নিয়া, ওইটার মালা দিয়া, ওইটার ফুল সাজায়া পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় নিয়ে বেড়ানো হয়, দেখানো হয় যে এই গরুটা অমুকের। ভাই, এটা কি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি হচ্ছে না মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য কোনো কিছু করবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। আল্লাহকে রাজি খুশি করার জন্য উৎসর্গ করে দিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? সবচেয়ে পছন্দের জিনিস, শেষ বয়সে একটা ছেলে পেয়েছেন, তার নাম হলো ইসমাইল। তাহলে দেখেন, আমরা যদি পঞ্চাশ বা ষাট সত্তর আশি বছরে একটা আমাদের আল্লাহ সন্তান দেয়, আমরা কতই না খুশি, ওই সন্তানকে কত ভালোবাসবো, বাসবো কি বাসবো না? তো শেষ বয়সে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সন্তান দিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন দুনিয়ার আর কোনো কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি করার কথা বলতেছেন না, আমি সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহর পরে আমি আমার সন্তানকে, বিধায় আল্লাহ রব্বুল আলামিন আমার সন্তানকে কোরবানি করে দেওয়ার কথা বলতেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, লম্বা ইতিহাস, এই সন্তান হওয়ার পরে ওনাকে মরু প্রান্তরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি হাজেরাকে আর ইসমাইলকে রেখে আসার কথা বলেছিলেন, সেখানেও তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তারপরে যখন আল্লাহ পাকের পক্ষ থেকে এই নির্দেশ আসলো, উনি আবার ওইখানে চলে গেলেন, গিয়ে ইসমাইলকে নিয়ে মরু প্রান্তরে যখন কোরবানি করার জন্য রেডি হয়ে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় পাশ করেছেন, উত্তীর্ণ করেছেন, বিজয়ী হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জান্নাত থেকে ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা তোমরা চলে যাও, আমার জান্নাত থেকে জিবরাইলকে বলতেছে একটা দুম্বা নিয়ে গিয়ে ইসমাইলকে সরায়া ইসমাইলের জায়গায় এই দুম্বাকে দিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ এখানে কি দেখলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর। এজন্য আমাদের অন্তরটা পরিষ্কার করতে হবে। আজকে দেখা যাচ্ছে কোরবানি ওয়াজিব, কোরবানি করা কি ওয়াজিব। আজকে দেখা যাচ্ছে আমরা ওয়াজিব পালন করি কিন্তু অনেকে নামাজ পড়ি না। আল্লাহ বলতেছেন কুল ইন্না সলাতি, আগে নামাজ ওয়ানুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আগে নামাজ পড়তে হবে, তারপরে কোরবানি করতে হবে। আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ নামাজ পড়ে না। এটা আসলে এত বোঝানোর পরেও যে মানুষ কেন করে, তো আসলে ভাই এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয়। দুনিয়াতে আমরা কেউ থাকবো না। আমি সংক্ষেপে আরেকটি কথা বলবো, সেটা হলো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেছেন, আখেরাতের এক সেকেন্ড সময় দুনিয়ার চল্লিশ বছরের সমান। আখেরাতের একটা সেকেন্ড যত বড় লম্বা হবে দুনিয়ার চল্লিশ বছর সমান, একটা সেকেন্ড এত সময়। তাহলে আমরা আয়ু পাই কতদিন? যারা আশি বছর বেঁচে থাকেন ধরেন, আখেরাতের তুলনায় কয় সেকেন্ড? দুই সেকেন্ড। যারা ষাট বছর তারা দেড় সেকেন্ড, যারা চল্লিশ বছরে মারা যায় তারা পায় এক সেকেন্ড। তাহলে ভাই এই এক সেকেন্ডের সময়, এই দুই সেকেন্ডের সময়ে আমরা কেন আল্লাহকে ভুলে যাব? আল্লাহকে ভোলার কোনো সুযোগ নাই। সর্বশেষ সর্বোপরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসখানা তেলাওয়াত করেছি, এই হাদিসটি বলেই আমি বিদায় নেব, কারণ সময় অনেক সংক্ষেপ। সম্মানিত বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ পাকের নবী বলেন, ইন্না নিশ্চয় লহা আল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ মানুষের কোনো সুরতের দিকে তাকান না। কার কত বড় লম্বা পাঞ্জাবি আছে, কার কত বড় লম্বা টুপি আছে, কার চেহারাটা সুন্দর, কে ধনাঢ্য ব্যক্তি, কে কি কোন কোয়ালিটির লোক, এই উপরের বাহ্যিক আল্লাহ রব্বুল আলামিন দেখেন না। আল্লাহ পাকের নবী বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষের অন্তরের দিকে তাকান। আল্লাহ মানুষের কিসের দিকে তাকান? অন্তরের দিকে তাকান। যার অন্তরটা ভালো মানুষকে কষ্ট দেয় না। আজকে দেখা যাবে জরিপ করেন, আমাদের কথার দিয়েও এক ভাই আরেক ভাই কষ্ট পায়, পায় কি পায় না? তাহলে আমরা কোন পর্যায়ে চলে গেছি? তারপরে বলতেছেন ওয়া আমালিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন বান্দার আমল। এই চেহারার দিকে দেখবেন না, সুরতের দিকে দেখবেন না, আপনার দুনিয়াতে কি ডিগ্রি ছিল, আপনার দুনিয়ার সমস্ত মানুষ চেনে, কিন্তু আপনার সম্পর্কটা আল্লাহর সঙ্গে ছিল না, এইটা দিয়ে আপনার বিচার হবে না। আপনার বিচার হবে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আপনার আল্লাহ আমল দেখবেন এবং অন্তর দেখবেন। যদি অন্তরটা আল্লাহকে ভালোবাসনেওয়ালা হয়, রসুলকে ভালোবাসনেওয়ালা হয়, রসুলকে মহব্বত করনেওয়ালা হয়, তাহলে আপনি আল্লাহর কাছে দামি। তাহলে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের অন্তরটাকে খালেস করে কোরবানি করার তৌফিক দান করেন। যতটুকু আলোচনা করলাম, আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করেন। আর ছোট্ট একটি কথা বলবো, সেটি হলো আমি সবসময় আমার মসজিদে বলে থাকি যে আমরা যদি যে যতটুকু জানি আমরা মুসলমান, দেখবেন ইউটিউব ফেসবুকে ঢুকলেই খারাপ ছবি আসে, আসে কি আসে না? অথচ আমাদের দেশে শতকরা নব্বই পার্সেন্টেরও উপরে মুসলমান।
এই দেশে যদি আমরা প্রত্যেকটা মুসলমান যে যতটুকুই জানি, আল্লাহ রসুলের হাদিস আছে বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত জানা থাকলেও এটা মানুষের নিকট পৌঁছায় দাও। আমি এই জন্য সমস্ত মুসলমান ভাই বোনদেরকে বলি এবং বলছি, বলবো যতদিন বেঁচে থাকবো, আমরা সবাই একটা করে ইউটিউব চ্যানেল খুলবো, যাদের বড় মোবাইল আছে, টাচ মোবাইল আছে, খুলে আমরা যতটুকু পারি ইসলামের কথাগুলো পেশ করব। যাহা তাহলে ইউটিউব ফেসবুকে যখন ইসলামিক ভিডিও বেশি হবে, দেখবেন আমাদের যুবক সমাজেরা যখন এই ফেসবুক বা ইউটিউব স্ক্রল করবে তখন এই ভালো ভিডিওগুলো চলে আসবে, ওখান থেকে আমার সন্তানেরা কিছু শিখতে পারবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।